সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম পড়াতে। সেখান থেকে ফিরে দুটো রুটি আর আলু ভাজা দিয়ে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই ছোট্ট কচ্ছপটা আমি কদবেলের খোলা দিয়ে তৈরি করেছি। কেমন হয়েছে কমেন্টে জানিও তো।
যাই হোক,
আজকে ছিল বাবার ডাক্তার দেখানোর ডেট, তো ভোরবেলা মা আর বাবা মিলে বেরিয়ে গিয়েছে ডাক্তার দেখাতে। তাই আজকে সারাদিনের টুকিটাকি কাজ আর বেলার রান্নাটা আমিই সেরে নিচ্ছি। কাল একটু তিন রকমের ডাল ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলোকে একটু মিহি করে পেস্ট করে নিয়েছি।
ছি
বাঁধাকপি আর ধনে পাতা দিয়ে বড়া তৈরি করি।
করব।
শীতকালটা আমার ভীষণ পছন্দের। বিভিন্ন রকমের ফুল ফল যেমন তেমনি বিভিন্ন রং বেরঙের সবজিও পাওয়া যায়।
এই
এই সময়ের বাঁধাকপির স্বাদই আলাদা, যা সারা বছর তো পাই না। যাই হোক, বাঁধাকপি, ধনে পাতা আর লঙ্কা কুচিয়ে কুচিয়ে দেওয়ার পরে ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম।
রে
এর আগে আমি শুধু ছোলার ডালের বড়া করেছিলাম, সেটা তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। আর এরপর কড়াই সাদা তেল দিয়ে একে একে সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি।
আর
আর দু একটা তো টেস্ট করতেই হবে বলো। ওদিকে বড়াগুলো ভাজা হচ্ছে আর এদিকে আমি ভাতটাও করে নিচ্ছি। বড়া ভেজে নিয়ে একই কড়ায় মুসুর ডালও করে নিলাম।
আজ।
আজকে সোমবার, আমাদের বাড়িতে নিরামিষ। এই যে এখন আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। বেশি কিছু নয়, মারা দুপুর দুপুর ফিরে একটু ডাল ভাত খাবে। তো চলো, টাটা।